পাকিস্তানের কোয়ার্ড সেটগুলোর স্পেশালিটি হচ্ছে ফেব্রিক্স অ্যান্ড হচ্ছে ডিজাইন প্যাটার্ন, একদম ইউনিকনেস। সেলাইয়ের ফিনিশিংগুলা, ডিজাইন প্যাটার্নগুলাই আপনাকে বলে দিবে যে এটা একটা ডিজাইনার ড্রেস। হ্যাঁ, আপনারা এগুলা ফুল লেমন সোডা কালারের চমৎকার যে ইম্পোর্টেড মাসলিন ফেব্রিক্সের আর্টিকেলটি আমার হাতে আছে। তো ইম্পোর্টেড মাসলিনের উপর হচ্ছে অর্কিড কালারের যে চমৎকার আর্টিকেলটি এখন আমার হাতে আছে। আর কমফোর্টেবল এগুলো কত সেটা তো আপনি নিয়ে যখন পরবেন তখন বুঝতে পারবেন। এখন তো আমি জাস্ট ফেব্রিকটা যেটা আমি হচ্ছে ফিল করতে পারছি, আপনারা যখন হাতে পাবেন আমি আপনাকে অ্যাসিওর করছি আপনার ফেসে একটা ওয়াও ফিলিংস আসবে। অল ওভার বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
তো ব্ল্যাক এন্ড
হোয়াইটের উপর যে কোয়ার্ড সেটটা এখন দেখাতে যাচ্ছি, হ্যাঁ একদমই ট্রেন্ডিং কোয়ার্ড সেটের মধ্যে আমরা কি নিয়ে চলে আসছি, আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির রেয়ন ফেব্রিক্সের উপর কোয়ার্ড সেট নিয়ে চলে আসছি। এইরকম একটা ওয়েদারে হ্যাঁ সবচেয়ে বেশি যেটা দরকার কোয়ার্ড সেটের মধ্যে সেটা হচ্ছে একদম কমফোর্টেবল ফেব্রিক্স। হ্যাঁ সেই রকমই একটা ফেব্রিক্স নিয়ে আমরা চলে আসছি। এইরকম একটা গরমে আপনাকে মানে এত কমফর্ট ফিল করাবে যেটা এই ফেব্রিক্সটা যখন আপনি হাতে ধরবেন পরবেন তখন আপনি বুঝতে পারবেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটির রেয়ন কটনের ওপর এই আর্টিকেলগুলো রেডি করা হয়েছে। এটা হচ্ছে আপনার দেখেন পুরাটাতে হচ্ছে আপনার পজিশন প্রিন্টিং করা আছে। হ্যাঁ পজিশন প্রিন্টিংটা এখন সবচেয়ে বেশি ট্রেন্ডিং, সবচেয়ে বেশি লেটেস্ট এবং হচ্ছে সবচেয়ে বেশি যে জিনিসটা পজিশন প্রিন্টিং এর মধ্যে হচ্ছে প্রিন্টগুলো ফুটে ওঠে। হ্যাঁ তো এটা হচ্ছে সবচেয়ে expensive in the main time, সবচেয়ে লাক্সারিয়াস প্রিন্ট হচ্ছে এটা। দেন নেক পোর্শনে দেখেন কি সুন্দর করে ডিজাইন ওয়ার্ক করা হয়েছে। এখানে দেখেন কি সুন্দর নেক প্যাটার্ন রেডি করা হয়েছে আপনাদের জন্য। তারপর লেস ওয়ার্ক করা হয়েছে। সিমিলার এই ডিজাইন প্যাটার্নটা কিন্তু আপনারা ড্রেসটা দেখেন হচ্ছে লোয়ার পার্টেও পাচ্ছেন। হ্যাঁ একদম পাকিস্তানি কোয়ার্ড সেটগুলো যেরকম হয় স্টাইলিশ ডিজাইনার ওই রকমভাবে এটা রেডি করা আছে। এটা হচ্ছে এটা স্লিভটা, স্লিভেও দেখেন কি সুন্দর করে হচ্ছে আপনার এই ডিজাইন প্যাটার্নটা করে দেন লেস ওয়ার্ক করা হয়েছে। পাকিস্তানের কোয়ার্ড সেটগুলোর স্পেশালিটি হচ্ছে ফেব্রিক্স অ্যান্ড হচ্ছে ডিজাইন প্যাটার্ন, একদম ইউনিকনেস। ওইটাকে ফলো করেই হচ্ছে আমরা এই কোয়ার্ড সেটগুলো আপনাদের জন্য রেডি করেছি। তারপর দেখেন এটার প্যান্টটা আমি পরে রেখেছি, আপনি এটা আউটলুক দেখে বুঝতে পারছেন এটা কিন্তু কোনো নর্মাল প্যান্ট না, এটা বেল বটম প্যান্ট রেডি করা হয়েছে আপনাদের জন্য। কি সুন্দর যেটা আউটলুক আসবে একদম প্যান্ট কাটিং এর, পরলে মনে হবে জাস্ট একটা বেল বটম প্যান্ট পরে রেখেছেন। হ্যাঁ চমৎকার এই আর্টিকেলগুলোর সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইস কত বলেন? পার্পেল কিন্তু সবসময় আপনাদেরকে ডিজাইনার ওয়্যার অ্যাফোর্ডেবল রেঞ্জে প্রোভাইড করে থাকে। আজকেও এই ডিজাইনার ওয়্যারটা লাক্সারিয়াস ফেব্রিক্সের এই ডিজাইনার ওয়্যারটা আপনাদেরকে আমরা দিয়ে দিব একদম অ্যাফোর্ডেবল প্রাইসে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো ব্লাশি পিঙ্ক কালারের চমৎকার যে কোয়ার্ড সেটটি আমার হাতে আছে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড হচ্ছে মাসলিনের ওপর রেডি করা হয়েছে। এতই আরামদায়ক কাপড়, একদম weather friendly, wear friendly, carry friendly, in the mean time stylish একটা আউটলুক দিবে দিবে আপনাকে। একদমই পাকিস্তানি ইন্সপায়ার্ড কোয়ার্ড সেটগুলোর মতো এগুলো রেডি করা হয়েছে। পাকিস্তানি কোয়ার্ড সেটগুলোর স্পেশালিটি হচ্ছে ওগুলার ফেব্রিক্সের কমফর্টনেস এবং হচ্ছে সেটার ডিজাইন প্যাটার্নের ইউনিকনেস, দুইটাই আমরা কম্বাইন করে দিয়েছি আপনাদের জন্য এবং আপনাদের জন্য রেডি করেছি এই কালেকশনগুলো কোয়ার্ড সেটের। তো নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন কি সুন্দর হচ্ছে আপনার স্টাইলিশ ওয়েতে রেডি করা হয়েছে। ডুয়েল কালার ফেব্রিক ইউজ করে এটা নেক প্যাটার্নটা ডিজাইন করা হয়েছে। দেন খুব সুন্দর করে এখানে লেস ওয়ার্ক করা হয়েছে।
সিমিলার এই ডিজাইন প্যাটার্নটা কিন্তু আপনারা ড্রেসটার হচ্ছে প্যানেলেও পাচ্ছেন। এই যে দেখেন, হ্যাঁ, কি সুন্দর করে ডুয়েল কালার হচ্ছে ফেব্রিক্স দিয়ে এটার প্যানেলটার ডিজাইন প্যাটার্নটা সেট করা হয়েছে। উপরে খুব সুন্দর করে আবার লেস ওয়ার্ক করে দেওয়া হয়েছে এটার আউটলুকটাকে এনহ্যান্স করার জন্য। এটা হচ্ছে এটা স্লিভটা, স্লিভেও দেখেন হচ্ছে প্যানেলের মতো এবং নেকের সাথে ম্যাচ রেখে পুরাটা হচ্ছে আপনার ডিজাইন করে দেন হচ্ছে লেস ওয়ার্ক করা হয়েছে। এটা হচ্ছে এটা ওভারঅল ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। এগুলার সাথে থাকছে একদম ডিজাইনার বেল বাটম প্যান্ট। এই যে দেখেন ডিজাইনার বেল বাটম প্যান্ট করা হয়েছে এবং এগুলোর সামনে খুব সুন্দর করে বেল্ট পাচ্ছেন এবং ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দর করে একদম নরম লাস্টিক পাচ্ছেন, হ্যাঁ, যেটা আপনার পরলে খুবই কমফর্ট ফিল হবে এবং ওইটার জন্যই সামনে আমরা বেল্ট দিয়েছি। তো এটা একটা ড্রেস যে একটা ডিজাইনার ড্রেস সেটা তো বললে হবে না, সেটার আউটলুক, ফিনিশিং এবং হচ্ছে সেলাইয়ের ফিনিশিংগুলা, ডিজাইন প্যাটার্নগুলাই আপনাকে বলে দিবে যে এটা একটা ডিজাইনার ড্রেস। হ্যাঁ, আপনারা এগুলা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। নেওয়ার সময় হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, আপনার কোয়ালিটিটা পছন্দ হলে দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর এটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইস হচ্ছে এটার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। লেমন সোডা কালারের চমৎকার যে ইম্পোর্টেড মাসলিন ফেব্রিক্সের আর্টিকেলটি আমার হাতে আছে, এটাও হচ্ছে আপনার একদম wear friendly, weather friendly, carry friendly, comfortable muslin ইসের ওপর রেডি, ইম্পোর্টেড মাসলিনের ওপর রেডি করা হয়েছে। এগুলার পুরাটাতে হচ্ছে পজিশন প্রিন্টিং করা আছে। আর্টিকেলগুলোর লেন্থ হচ্ছে আপনার থার্টি সিক্স ইঞ্চ, স্লিভের লেন্থ হচ্ছে আঠারো থেকে বিশ ইঞ্চ হবে, হ্যাঁ, এবং সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। এটার নেক পোর্শনটাও দেখেন কি সুন্দর স্টাইলিশ ওয়েতে এটার নেকটা রেডি করা হয়েছে, একটু খেয়াল করেন। আচ্ছা, আমি একটু ক্লোজলি এগুলার ফিনিশিং দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, জাস্ট একটা ডিজাইন করে দিলাম সেটা তো হবে না, ডিজাইনটা কত নিখুঁতভাবে করা হয়েছে, কি সুন্দরভাবে বসেছে। মানে একটা পাকিস্তানি ড্রেস যখন রেডিমেড আপনারা পারচেস করেন তখন কিন্তু ওইটার যে ফিনিশিং আসে, হ্যাঁ, সেটাই আপনাদের মনটা ধরে যায়। হ্যাঁ, তো আমরা সেই জিনিসগুলোকে মাথায় রেখেই কিন্তু ফেব্রিক্স দিয়েছি টপ নচ, একদম এ ওয়ান কোয়ালিটির কোয়ালিটি, মানে স্টিচিং কোয়ালিটিটা রেখেছি টপ নচ, একদম এ ওয়ান। আপনারা কোথাও কোনো খুঁজে পাবেন না। এইভাবে হচ্ছে এই আর্টিকেলগুলো রেডি করা হয়েছে। খুব সুন্দর করে এখানে লেস ওয়ার্ক করা হচ্ছে ডিজাইন প্যাটার্নের উপর। এটা হচ্ছে এটা স্লিভটা, স্লিভটাও দেখেন কি সুন্দর স্টাইলিশ ডিজাইনার ওয়েতে রেডি করা হয়েছে, লেস ওয়ার্ক করা হয়েছে, হ্যাঙ্গিং টাসেলস লাগানো হয়েছে। হ্যাঁ, এটা আউটলুক এনহ্যান্সিং এর জন্য সিমিলার এই লেস ওয়ার্ক এবং হ্যাঙ্গিং টাসেলসটা কিন্তু ড্রেসটার প্যানেলেও পাচ্ছেন এবং কি সুন্দর ইউনিকনেস অ্যাড করছে এটাকে। হ্যাঁ, এই টাসেলসগুলা। এটা হচ্ছে এটার ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, এটার সাথেও থাকছে হচ্ছে আপনার বেল বটম প্যান্ট। হ্যাঁ, এগুলো এটার সামনে বেল্ট করা আছে, ব্যাক পার্টে খুব সুন্দর করে লাস্টিক করা আছে। আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
তো ইম্পোর্টেড মাসলিনের উপর হচ্ছে অর্কিড কালারের যে চমৎকার আর্টিকেলটা এখন আমার হাতে আছে, দেখেন জাস্ট ফেব্রিক্সের কোয়ালিটিটা দেখেন। আপনারা তো হচ্ছে জাস্ট ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে এই ফেব্রিক্সটা কত হচ্ছে আপনার কমফোর্টেবল, হ্যাঁ, এবং পরলে যে কি লাগবে। এরকম একটা গরমে কিন্তু এরকমই একটা ফেব্রিক্সের আর্টিকেল চাই যেটা সারাদিন ক্যারি করে থাকতে পারবেন, একটুও গরম লাগবে না। Weather friendly, wear friendly, carry friendly এই ফেব্রিক্সগুলা পরতে কিন্তু খুবই কমফোর্টেবল, হ্যাঁ, এবং কি স্টাইলিশ ওয়েতে রেডি করা হয়েছে। দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে আপনার শার্ট প্যাটার্নে রেডি করা হয়েছে। দেখেন কি সুন্দর স্টাইলিশ হচ্ছে, এখানে উডেন বাটনস লাগানো হয়েছে, যেটার উপর দেখেন আবার আমরা ম্যাচিং প্রিন্ট করেছি। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর করে ম্যাচ করে আবার এগুলাতে ড্রেসে যেরকম পজিশন প্রিন্ট আছে, বাটনেও কিন্তু আমরা ম্যাচ করে হচ্ছে একদম কালার ম্যাচিং করে হচ্ছে পজিশন প্রিন্টিং করেছি এটার আউটলুক এনহ্যান্সিং জন্য। এগুলো কিন্তু ডিজাইনার বাটন, হ্যাঁ, রেগুলার সচরাচর পাওয়া যায় না, এগুলা হচ্ছে আমরা অর্ডার বেসিসে রেডি করেছি জাস্ট এই ড্রেসটার জন্য। হ্যাঁ, এখানে খুব সুন্দর করে দেখেন একটু কাট করা আছে। আচ্ছা, এটা কিন্তু পুরাটা কাট করা না, দেখে মনে হচ্ছে পুরাটা শার্ট প্যাটার্নে করা, কিন্তু এখানে খুব সুন্দর করে আপনার লুপিং করা আছে হুক দিয়ে এবং এগুলা স্টিচ করা, জাস্ট নিচে আবার এখানে কাট করা হয়েছে। হ্যাঁ, তো এটা হচ্ছে এটার ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটা স্লিভটা। আচ্ছা, স্লিভটাও দেখেন কি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন খুব সুন্দর করে এখানে কিন্তু ফ্রিলস করা আছে স্লিভের মধ্যে এবং স্লিভেও দেখেন খুব সুন্দর করে এই বাটনগুলো লাগিয়ে দেওয়া হয়েছে এটা আউটলুক এনহ্যান্সিং এর জন্য। পরলে যে এগুলা কি লাগবে জাস্ট দেখে একটু ইমাজিন করেন, তারপর পরার পর তো হচ্ছে আপনারা ফ্যান হয়ে যাবেন। ফেব্রিক্সের ডিজাইন প্যাটার্নের দুইটারই। এটা হচ্ছে এটা ওভারঅল ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ফেব্রিক্সটা জাস্ট দেখেন, হ্যাঁ, মানে কি কমফোর্টেবল ফেব্রিক্স। তো এটা হচ্ছে এটার প্যান্টটা, বেল বটম প্যান্ট রেডি করা হয়েছে, এটার সাথেও সামনে খুব সুন্দর করে বেল্ট করা আছে এবং ব্যাক পার্টে কিন্তু লাস্টিক করা আছে। আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ফ্লেমিঙ্গো পিঙ্ক কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটা হচ্ছে ইম্পোর্টেড মাসলিনের উপর রেডি করা হয়েছে। এগুলার হচ্ছে কালার কম্বিনেশন থেকে শুরু করে যে পজিশন প্রিন্টিং করা আছে, প্রত্যেকটা আমাদের নিজস্ব ডিজাইন করে দেন হচ্ছে রেডি করা। হ্যাঁ, এগুলো সচরাচর আপনি মার্কেটে কোথাও পাবেন না, সচরাচর যে প্রিন্টগুলো পাওয়া যায় সেগুলোর সাথে এগুলার কোনো ম্যাচ হবে না এবং এই ফেব্রিক্সের কোয়ালিটির সাথেও ম্যাচ হবে না। হ্যাঁ, কাপড় তো অনেক কোয়ালিটির পাওয়া যায়, কিন্তু আমরা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সের উপর সবসময় কাজ করে আসছি এবং ওই প্রিমিয়াম ফিলটাই হচ্ছে আমরা এই কোয়ার্ড সেটেও হচ্ছে আপনাদের জন্য নিয়ে চলে আসছি। তো যারা কোয়ার্ডস লাভার আছেন আমি বলবো সবগুলা নিয়ে নেন, হ্যাঁ, কারণ এই ধরনের এই কালার কম্বিনেশন এই প্রাইসে এরকম ডিজাইন প্যাটার্ন মনে হয় না যে আর হচ্ছে পাবেন আপনারা। এটা হচ্ছে এটার নেক প্যাটার্নটা, এটার নেকও দেখেন কি সুন্দর স্টাইলিশ ওয়েতে রেডি করা হয়েছে। দেখেন এখানে হচ্ছে আগে ড্রেসের যে ফেব্রিক্স আছে সেটা দিয়ে একটা নেক রেডি করা হয়েছে, দেন উপরে আবার হচ্ছে একটা কন্ট্রাস্ট কালারের হচ্ছে ডিজাইন প্যাটার্ন সেট করে লেস ওয়ার্ক করা হয়েছে। আচ্ছা, এটা কিন্তু আপনি ব্যাক পার্টেও পাচ্ছেন, এই যে দেখেন নেকটার ব্যাক পার্টেও দেখেন কিন্তু ডিজাইন প্যাটার্নটা কন্টিনিউ হয়েছে, জাস্ট ফ্রন্ট পার্টে দেওয়া হয়েছে জিনিসটা এমন না। তো এটার স্লিভটা দেখেন কি সুন্দর চমৎকার, এই যে দেখেন পুরোটা হচ্ছে আপনার চমৎকারভাবে একদম ডিজাইন কাট করা হচ্ছে স্লিভ পাচ্ছেন এটার সাথে, কি যে সুন্দর লাগবে পরার পর, জাস্ট একটু ইমাজিন করে দেখেন। হ্যাঁ? তারপর ড্রেসটা যদি প্যানেলে আসি, প্যানেলে খুব সুন্দর করে ম্যাচিং লেস ওয়ার্ক করা হয়েছে। কমফর্টনেস এবং হচ্ছে ইউনিকনেসের কথা আর কি বলবো, এগুলো প্রত্যেকটার কালার কম্বিনেশনই তো বলে দিচ্ছে যে কত ইউনিক কালার কম্বিনেশন এটা ডিজাইন করা হয়েছে। আর কমফোর্টেবল এগুলো কত সেটা তো আপনি নিয়ে যখন পরবেন তখন বুঝতে পারবেন। এখন তো আমি জাস্ট ফেব্রিকটা যে আপনাকে দেখাচ্ছি এটা আপনি ফিল করতে পারছেন নিশ্চয়ই যে এগুলো কত কমফোর্টেবল হবে। এটা হচ্ছে এটার ওভারঅল ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও বেল বটম প্যান্ট রেডি করা হয়েছে আপনাদের জন্য। আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যে কর্ড সেটটি আমার হাতে আছে এটার ব্যাপারে কি আর কিছু বলার দরকার আছে? মানে এই সবগুলার মধ্যে তো মনে হচ্ছিল সবগুলা পরে ফেলি, তারপর যদি একটা চুজ করা লাগতো তাহলে চুজ করেছি এইটা। কেন? কারণ এটা কালার কম্বিনেশন এত ইউনিক, এটা নেক প্যাটার্নটা এবং স্লিভটা এত গর্জিয়াস হয়েছে যে দেখে আমি আর রেজিস্ট করতে পারিনি, আমি এটাই পিক করেছি যে না আমি আজকে এটাই পরবো। তো এটা যে কত সুন্দর চমৎকার এবং সামনাসামনি এটা আরো সুন্দর লাগছে, যেটা আমি হচ্ছে ফিল করতে পারছি। আপনারা যখন হাতে পাবেন আমি আপনাকে অ্যাসিওর করছি আপনার ফেসে একটা ওয়াও ফিলিংস আসবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন সবগুলা, পুরো অল ওভার বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, যার যে সাইজ হচ্ছে রিকোয়ার্ড সাইজটা অর্ডার করে ফেলবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন কোয়ালিটিটাও হচ্ছে এবং ফেব্রিক্সটাও, পর পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। তো যেহেতু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন কোনো টেনশনের কিছু নেই, অর্ডার করে কোয়ালিটিটা চেক করে দেখতে পারেন, অ্যাটলিস্ট কোয়ালিটি চেকের জন্য অর্ডারটা করতে পারেন আপনারা, যাতে বুঝতে পারেন যে কি ফেব্রিক্স এগুলা, কত কমফোর্টেবল, হ্যাঁ কত ওয়েদার ফ্রেন্ডলি, ওয়্যার ফ্রেন্ডলি এবং কোয়ালিটিফুল ফেব্রিক্স এগুলা। কোয়ার্ড সেট তো অনেক পাওয়া যাচ্ছে আশেপাশে, কিন্তু এগুলোর সাথে ওগুলার কোনো ম্যাচ হবে না। এত ইউনিক একটা ফেব্রিক্স এটা, ইম্পোর্টেড মাসলিন ফেব্রিক্সটা, মানে এটা যারা পরেছে যারা ইউজ করছে তারাই বুঝতে পারবে। তারপর প্রিন্টগুলো তো আমি আগেই বলেছি আমাদের নিজস্ব ডিজাইন করে এই প্রিন্টিংগুলো রেডি করা হয়েছে। নেক পোর্শনটা তো দেখতে পাচ্ছেন কত স্টাইলিশ ওয়েতে রেডি করা হয়েছে, আমি পরে রেখেছি, কি সুন্দর গর্জিয়াস লাগছে। হ্যাঁ, সারাদিন একটা ড্রেস ক্যারি করবেন, সেটা যদি আপনাকে স্টাইলিশ দেখায় তাহলে তার কোনো কথাই নেই। এবং এটা হচ্ছে এটা স্লিভটা, স্লিভটাও তো দেখতে পাচ্ছেন কি সুন্দর গর্জিয়াস লাগছে, তাই না? এবং প্যান্টের আউটলুক আর কি বলবো, হ্যাঁ এটা তো মানে বেল বটম প্যান্টের আউটলুক এত চমৎকার ভাবে ফুটে উঠেছে, মানে দুইটা মনে হচ্ছে একে অপরকে কমপ্লিমেন্ট করছে। এত সুন্দর কোয়ার্ড সেট আমার মনে হয় না সেকেন্ড পিস আর হতে পারে। যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। অর্ডারের জন্য আমাদের ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন W W W dot purple J S B D dot com. আর্টিকেলটার size হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।